তো কালী পূজা আজকে, কালী পূজার সব জোগাড়পাতি করতেছি। তো আমাদের কালী মা আছে, আর হচ্ছে বুড়ি মা, তিস্তাপুরি মা। তো আমাদের হচ্ছে ডাইন কালী, শ্যামা কালী। তো ঠাকুর নিয়ে এসে বসায় দিছি ঠাকুর ঘরে আসনে। তো এখন আমি ঠাকুরের ঘট বসাচ্ছি। তো নারকেলগুলো হয়েছে বড় ঘটের থেকে। আগে আমরা মাটিরই ঘট দিতাম, এখন মাটির ঘট দিই না, কাঁসার ঘটে দিই। ঘরটা বসা হয়ে গেলে মার মুখটা খুলে দিব, পেপারটা। তারপরে হচ্ছে মালা পরাবো। ওই যে তারপর ওই যে কালীমার যে একটা হাতের মধ্যে খড়গ থাকে, দাওটা, ওটাকে খড়গ বলে, ওইটা হাতে দিব। তো মোটুকটার সঙ্গে পেপারটা পিন মারে দিছে দুই সাইডে। আর পিনগুলা ছোট ছোট না, খোলাই যায় না। তো এই যে মায়ের মুখ দর্শন করে নিলাম, মায়ের মুখটা খুলে দিলাম পেপার। এই যে ঠাকুরের মালাগুলো আমার ভাগ্নি বানাই দিছে, আমার বড় ননদের মেয়ে, সুন্দর করে বানাই দিছে মালাগুলো। ও মালা বানায় তো, তাই আমি বেড়াতে গেছিলাম, তখন আমাকে ঠাকুরের মালা বানাই দিছে। তো নিয়ে এসে আমি ভালো করে রাখছি। এখন কালী পূজার সময় বলছিলাম যে কালী পূজাতে দিব, তো এই যে এখন বের করছি। এখন একটা তিস্তাপুরি মায়ের, একটা কালী মায়ের, আরও আছে একটা মালা, তিনটা মালা দিছে আমাকে সুন্দর করে বানায়। এই যে এটা হচ্ছে মায়ের হাতের খড়গ।
প্রত্যেকবারে নতুন নিয়ে আসি, ওইটা এক বছর যেটা ছিল ওইটা ঠাকুর যখন ভাসায় দিছি ওইটাকেও দিয়ে দিছি জলের মধ্যে। ঠাকুরের দরজাগুলো হয়ে গেছে ছোট, অসুবিধা হয়। তা এখন ওই যে তিস্তাপুরি মার ঘট বসাবো, ধান দুব্বা দিয়ে দিচ্ছি, তারপর ওই যে সিঁদুর দিয়ে দিব ফোঁটা। তারপর আমের পল্লব, তারপর দিব নারকেল ঘটে। পূজা দেরি হবে, 10টা 11টার দিকে আসবে পূজা দিতে। তা আমরা তো ধামি দিয়ে পূজা দিই, ধামি আসবে পূজা দিতে। নারকেলটা এখন জলের মধ্যে ধুয়ে দিছি, ওই জন্য ভেজা ভেজা লাগতেছে দেখতে। তো এখন তিস্তাপুরি মাকে মালা পরাই দিব, মুখটা পেপারটা খুলে দিব। আগে বুড়ির মার হাতে লাঠি থাকতো, পাটকাঠির একটা লাঠি, তো এখন দেয় না। যেখানে আমরা ঠাকুর বানাতে দিই, যেটা মালিকে, মালি বলি আমরা, ঠাকুর যারা বানায়, তো এখন লাঠি দেয় না কয় বছর ধরে, আর পাটকাঠি তো পাওয়া যায় না। পরে একটা দিতে হবে তাও লাঠি, মানে সুন্দর করে রং করে আলতা দিয়ে, লাল রং দিয়ে, নাহলে ওই পাটকাঠিটার ডিজাইন করে দিত আগে, মালিটাই দিয়ে দিত। পাটকাঠিটার মাথার মধ্যে মাটি দিত, দিয়ে রোদে শুকায় ওটার মধ্যে লাল রং করে দিত। তো বুড়ি মা।